আজকে আমরা আসছিলাম হচ্ছে ত্রাণ দিতে, হচ্ছে লক্ষ্মীপুর জেলায় গেছিলাম। ওখান থেকে আমরা রাতে ব্যাক করছিলাম নড়াইলের উদ্দেশ্যে। আমরা নড়াইল থেকে ত্রাণ দিয়ে যাচ্ছিলাম। তো আমরা রাতের খাবারের জন্য আমরা কুমিল্লার একটা হাইওয়ের পাশে মায়ের দোয়া ভর্তা হোটেলে দাঁড়াই যে ওখানে খাবার দাবার খাওয়ার জন্য, ঠিক আছে। বাট এখানে খাবার দাবার খাওয়ার জন্য, ঠিক আছে, প্রথমে গেছি ভিতরে। ভিতরে যাওয়ার পর আমরা যখন বসছি তখন তাদের খাবার ছিল না, ভাত ফুরাই গেছিলো। আচ্ছা ঠিক আছে, ভাত রান্না হওয়ার জন্য আমরা ওয়েট করি। তার ভিতর দুইটা গ্রুপ খেয়ে যায়, খেয়ে যেয়ে বললে যে ভাই আপনাদের মাংসে এত প্রবলেম, এতে প্রবলেম, খাবারটা ভালো না। তারা এরকম কমপ্লেন দিচ্ছিল। তারপরে আমরা কিছু মনে করি না, আমাদের খিদা ছিল, শরীর ভালো ছিল না, আর অন্য কোথাও যাইতে ইচ্ছা করতেছিল না। তা আমরা চিন্তা করলাম যে ঠিক আছে এখান থেকেই আমরা খাওয়া দাওয়া করি। বাট খাওয়া দাওয়া করার সময় তাদের যে ব্যবহার একদমই রুডলি ব্যবহার, একদম কোনো ভালো ব্যবহার করতেছিল না। তারপরে তারা গরুর গোশ অর্ডার দিলাম, আমরা বললাম যে কয়টা, বললো যে প্রথমে 4টা পরে একটা দেয় ঝোলের সাথে, মানে 5 পিস দেয়। ঠিক আছে ভালো কথা, সেটা কোনো বিষয় না, দাম 180 টাকা। বাট আপনার যদি একটা গরুর গোশে মনে করেন যে আমারটাই উদাহরণ দিই, 5 পিস গোশ, ওনারা প্রথমেই 5 পিস দিছে, ভালো কথা। পরে আমি ঝোল ও পরেরটা বলি, 3 পিস ফ্যাকসা পাইছি, আর হচ্ছে একটা হাড় পাইছি, আর 1 পিস পাইছি মাংস। 5 পিস গরুর মাংস দিছে, তারপর যদি 3 পিস ফ্যাকসা থাকে, আমি বলছি যে ভাই ফ্যাকসা খাই না, ঠিক আছে। এবার আমি খেয়াল করি না, প্রথমে আমি ঢেলে নিয়েছি পুরোটা ধরে, একটা খেয়াল করছি, একটা নিয়ে 4 পিস নিছি। আল্লাহ, পরে ওইটা উনি চেঞ্জ করে দিচ্ছে আমাকে ঝোলের সাথে। এইবার ঠিক আছে, আমরা আরও 3 জন ছিলাম, আমরা প্রথমে তারাই গেছে, আর সবাই ঘুমাইছিল, রেস্ট নিচ্ছিল, কেউ গোসল করছিল। আল্লাহ দেখি সবার প্লেটে 2টা করে ফ্যাকসা মিনিমাম, আর একটা সলিড হাড় আর তেল, গোশ সর্বোচ্চ একটা কি 2টা করে। আর তাদের যে ব্যবহার, বলে কি যে গরুর গোশের সাথে ফ্যাকসাই দিতে হয়, 2টা করে ফ্যাকসা দেয় 4টার ভিতর। ভাই ফ্যাকসা কেজি 300 টাকা, গরুর কাছে গেছে 700 টাকা, সব কিছুই মানলাম। সে ভালোভাবে বলতে পারতো যে নাই নাই, কিন্তু না, সে হচ্ছে ফ্যাকসা চর্বি লটপটির সাথে গরুর গোশটা মিক্স করছে, 1-2 পিস দিচ্ছে। আর এতটাই ব্যবহার খারাপ, কি বলবো, মানে এরকম ব্যবহার আসলে কোথাও যায়নি। দেশের অনেক জায়গায় গেছি, মানুষের উপকার করতেছি, এখন তারা ভাবছে যে ত্রাণের গাড়ি আসছে নড়াইল থেকে, যা পারি তাই ধরাই দিই, সেরকম একটা। সব জায়গায় গরুর গোশ বিক্রি করে 150 টাকা, এখানে নাকি 180 টাকা। এই হলো অবস্থা কুমিল্লার হাইওয়ের পাশে। এই যে হচ্ছে কুমিল্লার হাইওয়ের পাশে, এটা হচ্ছে নিশ্চিন্তপুর ক্যান্টনমেন্ট কুমিল্লা, মায়ের দোয়া ভর্তা হোটেল। আর ভর্তা নিলাম, ভর্তাগুলো ছিল পুরোটাই ঠান্ডা, সকালে বানানো, একদমই মনে করেন যে খাইতে পারি না, নিয়ে খাইতে পারি না। ভর্তা হোটেল দিছে কিন্তু কোনো টাটকা ভর্তা নেই, সবই মনে করেন বাসি ভর্তা ছিল। মানে একে তো ক্লান্ত, পেটে খুব খেদা, কারণ আমরা 4 দিন ছিলাম ত্রাণের উপর, আমরা ফেনী হয়ে তারপরে নোয়াখালী লক্ষ্মীপুর হয়ে আসছি, একদম ক্ষুধার্ত, এই জন্য কিছু। তারপরে এত খারাপ ব্যবহার, এত বাজে খাবার, আসলে মনটা একদম খারাপ হয়ে গেলো যে কুমিল্লার মতো এত ক্যান্টনমেন্টের মতো এত সুন্দর জায়গায় এরকম ব্যবহার, এরকম হোটেল, আসলে খুবই কষ্টকর।